বিয়ের পরে প্রথম জন্মদিন, স্ত্রীকে সঙ্গে না নিয়ে মাকে নিয়ে কেক কাটল তৌহিদ উদ্দিন আফ্রিদি। হ্যাঁ ভিউয়ার্স, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ব্যাপক ভাইরাল। মা বাবাকে প্রথম থেকেই কতটা ভালোবাসেন তা আগেই জানান দিয়েছিল তৌহিদ উদ্দিন আফ্রিদি। এবার বিয়ে করার পরও স্ত্রী নয়, বরং মা ও বাবাকে সঙ্গে নিয়ে কেক কাটল আফ্রিদি। পাশে দাঁড়িয়েছিল তার বোন ও তার স্ত্রী। ঘরোয়া বউয়ের মতো মাথায় কাপড় দিয়ে দাঁড়িয়েছিল তৌহিদ আফ্রিদির স্ত্রী। কেক কেটে মা, স্ত্রী ও বোনকে খাইয়ে দিতে দেখা গেল আফ্রিদিকে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সরকার পতনের পর সেভাবে ফেসবুক বা ইউটিউবে অ্যাক্টিভ থাকতে দেখা যায় না তৌহিদ উদ্দিন আফ্রিদিকে। তবে তার বিয়ে থেকে শুরু করে সব মুহূর্তই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় তার ভক্ত অনুরাগীরা। এবার দেখা গেল বিয়ের পরের জন্মদিনে পরিবারের সকলকে নিয়ে ঘরোয়াভাবে জন্মদিন সেলিব্রেশন করল তৌহিদ উদ্দিন আফ্রিদি। সামনে রাখা বিভিন্ন রঙের কেক কেটে মা বোন সকলকেই খাইয়ে দিল। তবে সকলের নজর যেন ছিল তার স্ত্রীর দিকে। কেক কাটার সময় দেখা যায় একেবারে দূরে দাঁড়িয়ে রয়েছে আফ্রিদির স্ত্রী রিসা। মা ও বাবাকে সঙ্গে নিয়ে কেক কাটলো আফ্রিদি। এই নিয়ে কেউ কেউ মন্তব্য করছে স্ত্রীকে কেন দূরে রাখলো আফ্রিদি। আবার কেউ কেউ মা বাবার প্রতি এত ভালোবাসা দেখে প্রশংসায় ভাসাচ্ছে আফ্রিদিকে। প্রসঙ্গত, বিয়ের সময় আফ্রিদি বলে দিয়েছিল, আমি আমার বউয়ের মধ্যে মা বাবা বোনকে দেখি। বিয়ের পরেও মা বাবার প্রতি একটুকু ভালোবাসা কমেনি আফ্রিদির। তারই এবার প্রমাণ মিলল তার জন্মদিনে।